নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ সরষে কা শাক করে দেখাবো। পাঞ্জাবের এটা খুব বিখ্যাত খাবার, ধাবাতে ভীষণভাবে পাওয়া যায়, পাঞ্জাবি ধাবা বা এইরকম। তো দেখো সরষে শাক নিয়েছি, সর্ষের শাক নিয়েছি, যেটা এরকম। আর এটা নিয়েছি হচ্ছে মূলো শাক। এই শীতকালে কিন্তু এই শাক ভীষণ ভালো, এটা বাতোয়া শাক। হ্যাঁ, দেখো এরকম নিয়েছি, পাতাগুলো নিয়েছি আর কি। আর এটা তো পালং শাক, একদম মানে এই সময় তো ভীষণ এই শাকগুলো সবুজ সব পাওয়া যায়, মানে সবুজ শাক আর কি। আর এটা হচ্ছে মেথি শাক। মেথি শাক তো আমরা সবাই জানি, শীতকালে আমরা খেয়েও থাকি নানানভাবে। আমার চ্যানেলে কিন্তু অনেক কিছু দেওয়াও আছে এই শাকের, মানে মেথি শাকের। তো দেখো আমি না প্রথমে সর্ষে শাকটা তোমাদের বলি। সর্ষে শাকের না এই ডাঁটাগুলো কিন্তু ভীষণভাবে স্বাদ এনে দেয়। হ্যাঁ, তো একটু ছুলে নিতে হয়, যেরকম আমরা ওই লাউ শাক কুমড়ো শাক একটু ছুলে নিই না, মানে আঁশটা বার করে নিই, ঠিক সেই রকম একটু করে নিলে ভালো হয়, কেমন। আর দেখো এই ব্যাঙ্গালোরের দিকে আমি, তোমরা তো অনেকেই জানো আমি এখন ব্যাঙ্গালোরের দিকে আছি, তো সেই জন্য না এই শাকগুলো একটু মানে কি বলবো, সিচুয়েশন অনুযায়ী পাওয়া যায়, সব সময় যে বাজারে গেলেই পাবো তা নয়। তাই জন্য সর্ষে শাকটাও আমার একটুখানি ডাঁটার দিকটা একটু মোটা মোটা ছিল, যত সরু হবে তত এটা কিন্তু ভালো হবে, ফ্রেশ যত হবে। ফ্রেশ সবই ছিল শাকগুলো, কিন্তু একটু মানে কি বলবো পেকেও গেছিলো অনেক পাতা এরকম আর কি। যেরকম মূলো কিনেছিলাম, মূলো পাতা তো পাওয়াও যায় না, মূলো শাকও আমি মানে করেছি, রেসিপিটা তোমাদের অবশ্যই করে শেয়ার মানে আমি ভিডিওতে আনছি। তো দেখো এইভাবে আমি প্রত্যেকটা পাতা যা যা নিয়েছি সব কুচি কুচি করে নিয়েছিলাম, ঠিক এই মতন কুচি কুচি করে নিতে হবে, মানে বেশি মোটা মোটা করে কাটলে হবে না কিন্তু। আর এই বাথোয়া শাকের না পাতাগুলোই নিয়েছিলাম, আর মেথি শাকেরও তাই পাতা নিয়েছিলাম। মেথি শাকটা তো একটু তেতো তেতো হতে পারে, তো সেই জন্য ডাঁটাগুলো কিন্তু আমি নিয়ে নিই। তো দেখো এই মতন সব শাকগুলো আমি কুচি কুচি করে নিই।
প্রত্যেকটা শাক কিন্তু মানে কাটার আগে ধুয়ে নিতে হবে, কেমন? আমি এটা প্রেশার কুকারে যতগুলো শাক মানে 5 রকম শাক নিয়েছিলাম সব এর মধ্যে দিয়ে দিতে হবে। খুব ইজি ওয়েতে তোমাদের দেখিয়েছি, একদম ধাবা স্টাইলে। মানে পাঞ্জাবে যারা যদি পাঞ্জাব থেকে কেউ দেখে থাকো আমার ভিডিও, তোমরা বলতে পারো কমেন্টে যে আমি কেমন করতে পেরেছি এই শাকটা। তো দেখো যাই হোক, আমি প্রত্যেকটা শাক আমি এর মধ্যে কুচি করা শাক আর কি এর মধ্যে দিলাম। প্রেশারে দেবো কিন্তু এটা একদম আগে দেখো আমি কিভাবে কিভাবে করেছি, তোমরা এইভাবে করতে পারো ধাবা স্টাইলে যদি খেতে চাও। তো দেখো এখানে নুন দিয়ে দিলাম আন্দাজ মতন, 1 চামচ মতন দিয়েছিলাম। আর রসুন কুচি দিতে হবে, আদা কুচি দিতে হবে, কাঁচা লঙ্কা পরিমাণ মতন দিতে হবে, কারণ 2-3টে কাঁচা লঙ্কা এখানে দেয়া যেতেই পারে যতটা শাক পরিমাণ নিয়েছি, কারণ আমি এখানে অল্প নিয়েছি, কারণ হচ্ছে আমার বাচ্চা আছে সেই জন্য অতটা খেতে পারবে না হয়তো, সেই জন্য দিয়েছি। তোমরা একটু নিজের মতন দিতেই পারো ইচ্ছা অনুযায়ী। জল দিয়ে এটাকে একটা হুইসেল দেবো, আর 5 মিনিটের জন্য 2-3 মিনিট, 5 মিনিট নয় 2-3 মিনিট একটু রেখে দেবো ঠান্ডা হতে যতক্ষণ লাগে। ব্যাস দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে মেন কাজটা, কেমন? একটা দেখো স্ম্যাশারের সাহায্যে আমি খুব ভালো করে এটা মানে একদম স্ম্যাশ করে ফেলতে হবে, কেমন? পুরো একদম মানে স্মুথ হয়ে যাবে। মিক্সিতেও করা যায়, কিন্তু এটা কিন্তু মানে পাঞ্জাবে কিন্তু যে আমি যার থেকে এটা শিখেছি, আমার বন্ধু, সে কিন্তু মানে এইভাবেই ওরা করে। হ্যাঁ, এরা মিক্সিতে দিলে অন্যরকম একটা স্বাদ আসবে, কিন্তু এইটার স্বাদ একদম অন্যরকম হবে, একদম ধাবা স্টাইলে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে মাক্ষিকে আটা যেটা হয় সেইটা কিন্তু এখানে একটু দিতে হবে, অল্প হাফ কাপ মতন দিয়েছিলাম। তো এটার মানে স্বাদ ফিরে, মানে স্বাদ একদম হোটেলের রেস্টুরেন্ট যাই বলো না কেন, ধাবা বলো, আসবে এই আটাটা দিলে, কেমন? আর যদি তোমাদের কাছে আটা না থাকে বেসনও দিতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। আমি এখানে মাখিকা আটা আমি নেক্সট ভিডিওতে আসছি নিয়ে কিভাবে এই রুটি করতে হয়। তো দেখো এই মতন একটু একটু করে দিয়ে একবারে ঝপ করে ঢেলে দিলে কিন্তু ডেলা বেঁধে যেতে পারে, তাই একটু গ্যাস কিন্তু আমার অন আছে, মিডিয়াম করা আছে। হ্যাঁ, গ্যাসটা অন করেই এটাকে কিন্তু স্ম্যাশটা করতে হবে। আমি একটু হাতার সাহায্যেও করলাম, আবার ম্যাশারের সাহায্যেও করলাম। একদম দেখো এইরকম হবে স্মুথ, ঠিক আছে? তো এরকম হয়ে যাবে যখন তখন ছেড়ে দেবে। একটু কষ্ট হয় এটাতে করতে, বেশ খানিকক্ষণ সময় লেগেছে আমার এটা করতে করতে। তারপরে যখন এরম হয়ে গেল পুরো সম্পূর্ণটা, আমি একটা অন্য পাত কড়াতে আমি নিলাম 2 চামচ ঘি, এটা কিন্তু ঘিতেই হবে, হ্যাঁ। আর পেঁয়াজ কুচি করেছিলাম, একদম মানে চপড করেছিলাম, কেমন? দিয়ে বেশ ভালো করে হালকা একটু ভেজে নিলাম 1 মিনিট মতন। একটু ভাজা হয়ে যেতেই মোটামুটি একটুখানি ভাজা কাঁচা কাঁচা গন্ধটা যাতে চলে যায়, কারণ আমি এখানে রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়েও একটু বেশ ভালো করে ভেজেছিলাম ঠিক এই মতো। আর দেখো শুকনো লঙ্কাটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা না হলে তো এর স্বাদ হবেই না। হ্যাঁ, তো শুকনো লঙ্কাটা দিলাম, একটু দিতে হবে হিং। তো একটুখানি অল্প একটু হিং দিয়েছিলাম, একটা হিংটা আগে দিইনি, কারণ কি হিং আগে দিলে না জ্বলে যে গেলে তেঁতো তেঁতো হয়ে যাবে খাবারটা, অন্যরকম স্বাদ এসে যাবে, তাই হিংটা দিলাম একটু পরে। হ্যাঁ, যাতে মানে ভীষণভাবে এনহ্যান্স করে গন্ধটা। হিঙের তো একটা আলাদা গন্ধ। আর এই যে শাকগুলো, শাকটাকে খেলে, শাক খেলে হজম করে দেওয়ার যে কাজটা সেটা হিংই করে। তো দেখো টমেটো একটা নিয়েছিলাম, পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে, দিয়ে এর মধ্যে ঢেলে দিলাম। গুঁড়ো মানে শুকনো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম আর ধনে গুঁড়ো দিয়েছিলাম, আন্দাজ মতন দিলাম নুন, দিয়ে বেশ ভালো করে একটু জলও দিয়েছিলাম, গরম জল দিয়ে বেশ ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে ঠিক এই মতো। যখন দেখবি এরকম বেশ তেল ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে, একদম এটা রেডি হয়ে যাবে। 1-2 মিনিট একটু কষে নিতে হবে। আর তারপরে ওই শাক যেটা সেদ্ধ করেছিলাম, স্ম্যাশ করলাম, সেটা এর মধ্যে ঢেলে দিতে হবে সম্পূর্ণটা, দিয়ে বেশ ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, কেমন? মশলাটা তো তৈরি করেই নিয়েছি, আর ওটা তো ভালো করে সেদ্ধ করাই আছে, খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে। ব্যাস রেডি হয়ে যাবে। তোমরা কি ভাবছো এখানে রেডি হতে হবে? একটু মানে অন্যরকম আর একটু ধাবা স্টাইলে তো আনতে হবে, একদম কিন্তু এটা রেডি, কেমন? আর কি করলাম আমি, চলো দেখে নিই। একটা পাত্রে একটুখানি ঘি নিয়েছিলাম, একটুখানি না 2 চামচ নিয়েছিলাম, তাতে শুকনো লঙ্কা, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম চিড়ে। হ্যাঁ, দিয়ে বেশ ভালো করে একটু গরম করে নিয়েছিলাম। হ্যাঁ, বেশি মানে ধোঁয়া একটুখানি উঠতে না উঠতেই ব্যাস এর মধ্যে ঢেলে দিতে হবে। ওয়াও, যেরকম কালার সেরকম খেতে স্বাদ হয়েছিল। দিয়ে একটু না আমি মিশিয়ে নিয়েছিলাম, এটা ওপরে দিয়ে এরম কিন্তু রাখিনি, সঙ্গে সঙ্গে একটুখানি মিশিয়ে নিয়েছিলাম। গরম যে মানে ঘিয়ের যে গরমের একটা, গরম করলে তো একটা আলাদা গন্ধ ছাড়েই, সেই গন্ধটা না পুরো এই শাকের রেসিপিটার মধ্যে চলে যাবে। অসাধারণ খেতে হয়েছিল। তোমরা এটা রুটি পরোটা, রুটির সাথেই বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলো না, কেমন? তো দেখো এই মতন আমি একটু বাটার নিয়ে ওপরে দিয়ে দিয়েছিলাম, ধাবাতে দেয় না ঠিক সেই রকম। তাহলে আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friend.